এখন দেখবো কিভাবে হয়। দিতে দেরি।
ওরে ভাই, এইভাবে কাটাকাটি করতেছে।
এক দুই তিন চার পাঁচ, সব কিছু এটাতে আমি করে দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ দেখেন একেবারে কুচি কুচি করে দিছে, মানে কখনোই সম্ভব না।
এই যে দেখেন, আপনি বডিতে কি সম্ভব এইভাবে কাটা?
কি শুধু পেঁয়াজি কুচি হবে,
হ্যাঁ, এটাতে আবার ভাজিও হবে। এই যে এখন ভাজি করব।
এখন হবে আলু ভাজি।
ওই আলু ভাজি করে, ওই আলু ভাজি করে, ওই আমার আলু করে ভাজি হয়ে গেছে রে।
ভাই চমৎকার একটা জিনিস।
একদিন আছে।
না আগের দিন নাই, দেখেন কত ঝুরঝুরা কিন্তু আলু ভাজি হয়ে গেছে।
এই যে আলু ভাজির অবস্থা দেখেন কত সুন্দর আলু ভাজিটা একবার। এটা কিন্তু দেখছেন কত বড় কহি।
হ্যাঁ আয় হায়
ওই আমার কফি করে করলা ভাজি দেখাই দিই বড় ভাই।
আয় হায়
করলা কিন্তু নাই, শেষ শেষ আমার করলা।
শেষ। তো দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের চমৎকার একটা ভিডিওতে। এই ভিডিওতে আমরা এমন একটা মেশিন কিন্তু নিয়ে এসেছি যেটা নাকি একেবারে ঘন্টার কাজ করবে মিনিটে এবং মিনিটের কাজ করে দিবে সেকেন্ডে। আর এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন রাফি স্টোরে। আমাদের সাথে রয়েছে আজিজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই এটা যে জিনিস, যে কথাটা আমি বলেছি যে মিনিটের কাজ করে দিবে সেকেন্ডে, কথা কি সত্যি বলেছি কিনা ভাই?
জি ভাই, হ্যাঁ একশো পার্সেন্ট সত্যি কথা, একশো পার্সেন্ট।
একশো পার্সেন্ট। আচ্ছা তাহলে একটু কাজটা আগে দেখান না ভাইয়া এইটার।
কি কাজ দেখামু? এইটা একটা পেঁয়াজ, এক কেজি পেঁয়াজ কাটতে মিনিমাম আপনার দশ ঘন্টা লাগবো।
হ্যাঁ কি কন ভাই, তাহলে ঘন্টার কাজ মিনিটে কেমনে হইলো?
হ্যাঁ, এই যে দেখাই কেমনে হয়।
আচ্ছা সেই তো ভাই।
এই কথাটা শোনার জন্য এটা আপনারা জিজ্ঞাসা বললাম এই কথা।
আচ্ছা
এখন দেখবো কিভাবে হয়।
ও রে ভাই,
দিতে দেরি।
এইভাবে কাটাকাটি করতেছে।
এক দুই তিন চার পাঁচ
হ্যাঁ দেখেন দর্শক কত চমৎকার ভাবে কিন্তু কেটে দিচ্ছে এটা।
ছয় সাত আট নয় দশ এগারো
হ্যাঁ
এগারো তিন চোদ্দ দিলাম শেষ করে।
শেষ,
শেষ মানি
এক কেজি পেঁয়াজ কাটা শেষ।
সে একবারে শেষ। আরে ভাই কি বলেন আপনি?
আমার তো মনে হয় ভাই তিরিশ সেকেন্ডও লাগে নাই।
ভাই কি বলেন, তিরিশ সেকেন্ড লাগবে?
দেখি তো কিরকম কাটছে এটা।
তিরিশ সেকেন্ড লাগেনি কি এক কেজি পেঁয়াজ কাটতে? আপনি বডিটা কাটতে গিয়া তিনজন মিলা কান্নাকাটি কইরা একবারে আসল কাপড় চোপড় মা বোনরা সব ভিজা হালাইছে কান্নাকাটি করতে যায়, পেঁয়াজ কাটতে যায়।
ও রে হ্যাঁ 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 হ্যাঁ
আর এটা কান্না, এটা কাটতে গেলে আপনার এইটা কাটতে গেলে আপনার কান্নাকাটি করতে হবে না, জামা কাপড় ভিজাইতে হবে না, টেনশনও করতে হবে না।
হুম আচ্ছা হুম হুম হ্যাঁ হ্যাঁ
টেনশনের দিন শেষ। এখন একবারে মা বোনদের জন্য সুবিধার জিনিস চলে আসছে।
আচ্ছা দেখি তো এটা কিভাবে কাটছে।
এই যে দেখেন পেঁয়াজটা কত সুন্দর করে কাটছে। এটা না, আমি বড়টাই নিয়ে দেখাই, তাইলে আপনি বুঝতে পারবেন।
দেখেন আস্ত পেঁয়াজ আমরা দিয়েছি।
খালি পেঁয়াজ না, আমি এ টু জেড সব কিছু এটাতে আমি করে দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ দেখেন একেবারে কুচি কুচি করে দিছে, মানে কখনোই সম্ভব না, তাও আবার এত দ্রুত।
এই যে দেখেন, আপনি বডিতে কি সম্ভব এইভাবে কাটা? সম্ভব? এই যে দেখেন, পেঁয়াজ।
দেখেন সেকেন্ডেই কিন্তু এই পেঁয়াজ কাটাকাটি হয়ে গেছে। চমৎকার একটা মেশিন কিন্তু চলে আসছে। মা বোনদের কিন্তু কষ্ট কিন্তু আর করতে হবে না।
হুম, কষ্টের দিন শেষ, কষ্টের দিন শেষ, কষ্ট করবেন কেন?
আচ্ছা, এইটা পেঁয়াজ যে এত সুন্দর করে কুচি করে দিল ভাইয়া, এইটা কি শুধু পেঁয়াজই কুচি হবে,
কষ্টের কোনো কথা নাই। হ্যাঁ, এটাতে আবার ভাজিও হবে, এই যে এখন ভাজি করব।
ভাজিও হবে?
হ্যাঁ ভাজি করব।
আচ্ছা আচ্ছা, দেখি।
আরে ভাই, কান্দাকাটির দিন শেষ, আপনিও কানবেন, আপনার বউও কানবে, আপনার মাও কানবে, আপনার বোনও কানবে।
হ্যাঁ হ্যাঁ
আলু ভাজি, পটল ভাজি, পেঁয়াজ, কাঁচামরিচ কাটতে গেলে বডি দিয়ে আরে আল্লাহ রে কি যে কষ্টের কষ্ট, কোমরের হাড্ডি ব্যাক হয়ে যায়, মেরুদণ্ডের হাড্ডি ক্ষয় হয়ে যায়, তারপরে মেরুদণ্ডের ক্যালসিয়াম কমে যায় উবুত হয়ে কাটতে কাটতে গেলে।
হ্যাঁ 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 হুম রাইট, হ্যাঁ,
আরে ভাই অল্প টাকা একটা জিনিসের দাম, এত সুন্দর একটা মিয়াকো কোম্পানির মিয়াকো পারসপিয়ার লাইফ সালাদ কাটার চপার, এটার ভিতরে এ টু জেড নাইসার ডাইসার, এই যে মাল্টি ফাংশন চপ চপার সব কিছু আছে এটার মধ্যে।
মিয়াকো কোম্পানি, হ্যাঁ হ্যাঁ, multi function for chips, slicer and shredder, হ্যাঁ, হাই কোয়ালিটি।
ওই ভাই দিলাম কিন্তু আলু ভাজি করে, ওই আলু ভাজি করে, ওই আলু ভাজি করে, ওই আমার আলু করে ভাজি হয়ে গেছে রে, ওই ভাজি হয়ে গেছে, পেঁয়াজ ভাজি হয়ে গেছে রে, আমার আলু ভাজি, পটল ভাজি, ভেন্ডি ভাজি, সব ভাজি হয়ে গেছে রে, সব কমপ্লিট হয়ে গেছে আমার ভাজি, শেষ,
এই যে এখন হবে আলু ভাজি। এ রে ভাই, চমৎকার একটা জিনিস ভাই, এত এত দ্রুত কাজ করে ভাই, দেখেন। ও রে ভাই, সব কমপ্লিট, চমৎকার ভাই।
সব কমপ্লিট, কাটাকাটি শেষ, ঝামেলা শেষ। কি এর আবার এত ঝামেলা পাইবেন ভাই?
দেখেন কত সুন্দর ভাবে কিন্তু আলু ভাজির জন্য এটা কাটাকাটি হয়ে গেছে।
আগের দিন আছে, আগের দিন নাই রে নাতি, খাবলাই খাবলাই খালি গেছে, আগের দিন আছে।
হ্যাঁ, না আগের দিন নাই।
এই যে আলু ভাজির অবস্থা দেখেন কত সুন্দর, আলু ভাজিটা একবারে ঝরঝরা হয়ে গেছে।
দেখেন কত ঝুরঝুরা কিন্তু আলু ভাজি হয়ে গেছে। হ্যাঁ,
এই যে এখানে দেখেন আলু ভাজি কত সুন্দর, কতটি আলু কাটলাম ভাই, মাত্র দুই পিস আলু কাটছি, দেখেন এই যে কতটি হয়ে গেছে, দেখছেন আলু ভাজি?
এই দেখেন এত সুন্দরভাবে দ্রুত কাজ করে দেয় ভাই, চমৎকার।
হ্যাঁ, একদম শর্ট সময়তে, আপনার সময়ও বাঁচবে, কষ্টও বাঁচবে ভাই।
হুম হুম, কষ্টও বাঁচবে।
এই অল্প টাকার জন্য প্রবাসে থাকেন, মা বোনদেরকে বিবি বাচ্চাদেরকে আর কষ্ট দিয়েন না ভাই।
হ্যাঁ হ্যাঁ,
অল্প টাকা একটা জিনিসের দাম, তাও আবার Miyako company, Miyako number one brand.
আচ্ছা আচ্ছা, Miyako কোম্পানির।
সব সময় সব দোকানদার না, আমি না, সবাই বলে থাকি মিয়াকোর প্রোডাক্ট কিনা আর একবারে একটা সম্পদ কিনা একবারে সেম একই একই কথা।
হ্যাঁ, হুম, সম্পদ কিনা।
তো মিয়াকোর একটা প্রোডাক্ট আপনি মা বোনদেরকে কিনে দিবেন, সারা জীবন ভরে খুশি হবে এবং আপনার জন্য দোয়া করবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে,
কষ্ট করে আর সবজি কাটতে হবে না, ভাজি কাটতে হবে না।
হুম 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 হুম, ওরে এত বড় কহি।
এই দেখছেন ভাই কত বড়, দেখছেন আল্লাহ দিছে গাছের ভিতরে কত বড়, এটা কিন্তু দেখছেন কত বড় কহি।
হ্যাঁ, আয় হায়,
ওই আমার কফি করে
আয় হায় রে,
কই কই ভাই,
দারুণ জিনিস ভাই,
কহি স্যার,
যতই দেখতেছি আমি তো ফ্যান হয়ে যেতেছি এটা।
কহি অনেক মহি হয়ে গেছে গাই, যে দেখেন
দেখেন একেবারে পয়সার মতো হয়ে গেছে কিন্তু।
দেখছেন? হুম, কত সুন্দর বডিটা করতে পারবেন, সম্ভব ভাই, চাপাবাজি করতেছি না।
হ্যাঁ, কত সুন্দরভাবে কিন্তু স্লাইস করে দিছে। না, হ্যাঁ
বডিটা কোনো মা বোন যদি বডি দিয়া এত সুন্দর করে কাইটা দেখাইতে পারে, তাহলে তারে আমি এক লাখ টাকা গিফট দিব, এক লাখ টাকা পুরস্কার দিব, এক লাখ টাকা পুরস্কার দিব যদি মা বোনরা বডিটা কাইটা এটা এত সুন্দর করে দেখাইতে পারে, এক লাখ টাকা পুরস্কার আছে।
হ্যাঁ, এবং এত দ্রুত এটা কাজ করে দেয়। ওকে, হুম হুম হুম,
আর এটা যারাই নিবেন, যারাই কিনবেন আমার থেকে, তারা কিন্তু ফাইভ ইয়ার্স গ্যারান্টি পাইবেন, পাঁচ বছরের গ্যারান্টি পাইবেন।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ বছরের গ্যারান্টি।
কিন্তু আমরা গ্যারান্টি ছাড়া ইলেকট্রিক কোনো প্রোডাক্ট বিক্রি করি না বড় ভাই।
কি বলেন ভাই, পাঁচ বছরের গ্যারান্টি?
হ্যাঁ হ্যাঁ, ইলেকট্রিক প্রোডাক্ট গ্যারান্টি ছাড়া কি বিক্রি করি না, বিক্রি করি না।
হুম, বিক্রি করেন না।
ইলেকট্রিক প্রত্যেকটা পণ্য আমাদের এখান থেকে নিতে হলে আপনার ভিডিও কল দিয়ে মাল দেখতে হবে, দোকানদার দেখতে হবে সঠিক আছে কিনা, তারপরে মালের অর্ডার করবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে ইমো আছে, Whatsapp আছে, মেসেঞ্জার আছে, ভাইবার আছে, যে যেটাতে পারবেন ভিডিও কল দিয়ে মাল দেখে শুনে বুঝে তারপরে মালের অর্ডার করবেন।
হুম হুম,
এক টাকাও অ্যাডভান্স দিবেন না, আমরা অ্যাডভান্স নেই না।
এক টাকা অ্যাডভান্স লাগবে না,
বাসায় মাল পাবেন ক্যাশ অন ডেলিভারি, বাসায় মাল পাবেন কুরিয়ারের লোকের কাছে, তারপরে টাকা দিয়ে দিবেন।
এক টাকা অ্যাডভান্স লাগবে না।
হ্যাঁ, এবার আমরা করলা ভাজি দেখাই দিই বড় ভাই। করলা কিন্তু নাই, শেষ শেষ আমার করলা, করলার ডান্ডা সহ ভাজি হয়ে গেছে গেছে
শেষ। আরে ভাই রে ভাই, এত সুন্দর।
ভাই। ভিডিও বড় বানান যায় না, অল্প সময়তে ভিডিও করলাম, একটা করলা কেটে দেখাইছি। আপনারা বাসায় নিয়ে এক মন চাইলে এক মনই কাটতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এক মন কাটতে পারবো।
চল্লিশ কেজি এক মনেই, হ্যাঁ চল্লিশ কেজি মন চাইলে চল্লিশ কেজিও কাটতে পারবেন ভাই।
আচ্ছা দেখেন,
দেখেন করলা কি এত সুন্দর করে ভাজি করা সম্ভব ভাই বডি দিয়া?
হুম, না না না, বিচি সহ কিন্তু কেটে গেছে।
সত্যি কথা কইবেন, একবার আল্লাহর সাক্ষী রেখে কথা কইবেন, সম্ভব?
না, এত সুন্দরভাবে কিন্তু কাটা সম্ভব না।
সম্ভব, সম্ভব ভাই। আমরা যা বলি, আমরা যে গ্যারান্টি দেই, এটা মুসলমানের এক জবান দিয়ে দিই।
হুম, আচ্ছা,
যে কোনো প্রবলেম হবে আমরা মোটর চেঞ্জ করে দেব, পাঁচ বছরের গ্যারান্টি।
পাঁচ বছরের গ্যারান্টি।
আর আমরা এই যে এখানে কাইটা দেখাইছি একরকম, আপনি বাসায় নেওয়ার পরে হবে আরেক রকম, সেটা কিন্তু হবে না।
হ্যাঁ, আচ্ছা,
যা আমি দেখাইছি এখানে এই জিনিস সেম আপনি বাসায় পাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এরপরে এটার সাথে একটা ব্লেড থাকবে, যে দেখেন, এটা দিয়ে কি করবেন, সামনে কুরবানি দিয়ে এক লাখ দেড় লাখ দুই লাখ টাকা দিয়ে একটা গরু কুরবানি দিবেন, আপনার বাঘের যে গোস্তটা থাকবো এইটা একবারে যা আছে মুরগির গোস্ত হাড্ডি সহ দিয়ে দিবেন, মুরগির গোস্ত আর খাসির গোস্ত হাড্ডি সহ কিমা, হাড্ডি সহ কিমা।
এইটা কিসের জন্য? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হাড্ডি সহ কিমা হবে। ও
আর যেটা গরু গোস আছে এটা শুধু মাংস দিবেন, এটা হাড্ডি দিবেন না, মাংস দিলে মাংস কিমা হয়ে যাবো একবারে সেকেন্ডের ভিতরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চমৎকার।
আপনি পাঁচ মিনিটে দশ কেজি গোস কিমা করতে পারবেন।
সেকেন্ডের মধ্যে দশ কেজি।
দশ কেজি, এই যে আপনি দিতে দেরি, কিমা হইতে দেরি না, কি স্পিডে চলে দেন।
হ্যাঁ, ওরে ভাই,
তারপরে পুরো মোটরটার জন্য মিয়াকো পারসপিয়াল লাইফ এখানে লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ,
একবারে সবচেয়ে সহজ একটা জিনিস।
হুম
এই ভিডিওটা যারাই দেখবেন সবচেয়ে বেশি বেশি করে শেয়ার করবেন।
হুম হুম
আপনাদের কাছে আমার একটা আকুল আবেদন, আপনি একটা শেয়ার করবেন দেখা মাত্রই আরেকজনকে, আপনার বান্ধবীকে বা আপনার ভাইকে, আপনার বোনকে, আপনার আত্মীয় স্বজনকে আপনার শেয়ারের কারণে তাদের উপকার হবে, তারা যেন একটা জিনিস কিনতে পারে, এটা কিনলে তাদের বাসার জন্য একটা উপকার হবে, তা আপনার জন্য দোয়া করবে, হয়তো কিছু করবে না কিন্তু আপনার জন্য দোয়া করবে।
হুম, আচ্ছা, সবার জন্যই। হ্যাঁ, রাইট, হ্যাঁ,
দয়া করে মেহেরবানি করে আপনার দেখা পর্যন্ত আপনি আরেকজনকে একটা শেয়ার করে দিবেন, আপনার টাইম লাইনে শেয়ার করে রেখে দিবেন।
আচ্ছা আচ্ছা, হুম,
এখন না কিনেন আপনি দুই মাস পর কিনবেন, তিন মাস পর কিনবেন, কোনো প্রবলেম নাই, আপনি যখন ইচ্ছা আমাদের থেকে নিতে পারবেন।
নিতে পারবেন।
আমাদের যে প্রাইস আছে এই প্রাইসটাই থাকবে, আপনি এক বছর পর কিনলে এই প্রাইস থাকবে।
প্রাইস কত থাকবে ভাইয়া?
তবে আমাদের মাল সীমিত আছে, যারা ভিডিও দেখে অর্ডার করবেন খুব দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ,
সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি আছে, যে যেখানে নিতে চান ঘরে বসে মাল পেয়ে যাবেন।
হুম, আচ্ছা,
এই দুইটা নাম্বারে রাফি স্টোর, শপ নাম্বার চুয়াত্তর, যারা শপে আসবেন বিশ্বাস বিল্ডার্স গ্রেন ফ্লোর মানে নিচতলা, বিশ্বাস বিল্ডার্স সিটি কমপ্লেক্স, নিচতলা চুয়াত্তর নাম্বার দোকান, মাঝখানে রাফি স্টোর।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
এই দুটা নাম্বার ইমো Whatsapp আছে, ইমোতে Whatsapp যারা ঢাকার বাইরে নেবেন ইমো বা Whatsapp ভিডিও কল দিয়ে দেখে শুনে বুঝে তারপরে মালের অর্ডার করবেন, এছাড়া করবেন না।
হুম, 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 আচ্ছা, এটা প্রাইস কত থাকবে ভাইয়া?
জি, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকা অগ্রিম দিতে হবে না।
হ্যাঁ, আচ্ছা,
আপনি ঘরে বসে মাল পেয়ে তারপরে কুরিয়ারের লোকের কাছে টাকা দিবেন।
হ্যাঁ,
হান্ড্রেড পার্সেন্ট তামার কয়েল, নিচে আবার ফ্যান আছে।
আচ্ছা আচ্ছা,
এটা এক টানা আপনি একবারে এক টানা আপনি চার ঘন্টা চালাইতে পারবেন, চার ঘন্টা এক টানা চালাইতে পারবেন, চার ঘন্টা।
চার ঘন্টা। ওরে, আচ্ছা
দশ বছরের সার্ভিস গ্যারান্টি, যে কোনো প্রবলেম হবে আমরা চেঞ্জ করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
দাম পড়বে মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। ছত্রিশশো পঞ্চাশ টাকা, ছত্রিশশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র ছত্রিশশো পঞ্চাশ,
যার ভালো লাগবে অর্ডার করবেন, যার ভালো লাগবে না অর্ডার করবেন না, তবে কোনো দামাদামি চলবে না, একদম এক রেট ছত্রিশশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
এক রেট।
এক টাকাও আপনার অগ্রিম করতে হবে না, ভালো লাগবে নিবেন, ভালো লাগবে না নিবেন না।
আচ্ছা, এক এক দাম কিন্তু ছত্রিশশো পঞ্চাশ টাকা। এই চমৎকার একটা রোবট মেশিন কিন্তু আপনারা নিতে পারেন সারা বাংলাদেশে ঘরে বসেই, কিন্তু ঘরে বসে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন।
এটা কিন্তু স্ক্রিনশট মেরে রেখে দিবেন যারা শপে আসবেন, তাইলে আপনার চিনতে সুবিধা হবে।